এই যে বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। তো চাটা খেয়ে আমার কাজ আমি শুরু করে দিয়েছি। এই যে আজকে শোকেসটা একটু পরিষ্কার করছি, আমাদের সামনে আবার নবান্ন আসছে, তাই একটু ঘর দুয়ার পরিষ্কার করতে হচ্ছে। তো এই যে এগুলো সব গুছাবো, এগুলো একটু পরিষ্কার করে রাখি।
সব বাইরে বার করেছো?
এখন তার কাজের শেষ নেই। আর এই ছোট দিনের বেলা
এমনিতেই সংসারের কাজ 12 মাস থাকে, কিন্তু এই পুজো আজা এলে আবার ডবল কাজ বেড়ে যায়। এখন এই শোকেসটা গুছিয়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে কাজ পড়ে থাকলে না খেতেও মন হয় না, যে কাজটা সেরে সুরে তারপরে খেতে মন হয়।
হুম,
আলু চচ্চড়ি হচ্ছে পেঁয়াজ দিয়ে।
রুটি কলা নিয়ে এসেছিলাম তো।
আমি খাবো না রুটি কলা, আমার ভালো লাগে না। তুমি খেয়ে নাও, আমি এই চচ্চড়ি করে মুড়ি খাবো।
বেশ, যেটা ভালো বোঝো সেটাই করো।
এই যে সুদীপ্তর বাবা রুটি আর কলা খেতে শুরু করে দিয়েছে। খাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও।
রুটি কলা আছে তো?
আমার ওদিকে এখন তরকারি হচ্ছে, তরকারি বসিয়েছি, তরকারি হবে তারপরে খাবো মুড়ি।
ভালো জিনিস তো রুটি আর কলা।
আমার ভালো লাগে না, তুমি খেয়ে নাও। আমি এখন খাবো মুড়ি, তরকারি হয়ে গেছে। 12টা তো বেজেই গেল, আবার রান্না বান্না কখন হবে গো?
এই তো এখনই হয়ে যাবে।
এই কলা দুটো আমার জন্য রেখে দিয়েছো?
হুম,
খাবে না? তরকারি একটু গরম গরম খাও।
না,
সকালে কাজকর্ম সব হলো, কাজকর্ম করতে করতেই 12টা বেজে গেল। আর তুমি বাজারে গিয়েছো কখন তা ঠিক নেই, বাজার থেকে এখন ঢুকলে।
লেট হয়ে গেল।
তরকারি খেয়ে দেখো, ভালোই হয়েছে তরকারিটা।
আমি খাবো না, কলা রুটি খেয়েছি, পেট ভরে গেছে।
আর দুটো রেখে যাবে না, একটা রাখবে তো।
দেখি বাজার থেকে কি আনলো, সব বাজারগুলো একে একে নামাই দেখি ব্যাগ থেকে। বেগুন এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
গাজর এখন কত করে নিল?
50 টাকা।
এখন গাজরের দাম আছে তো ভালো।
হুম,
আপেল এনেছো একটা?
হ্যাঁ, আপেল একটা নিয়ে আসলাম।
সেদিন একটা আপেল এনেছে, সে আপেলটা পচা ছিল। বাঁধাকপি আবার একটা ছাড়া দুটো এনেছো?
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়ে এসো।
এগুলো মূল্যগুলো কিন্তু আজকে খুব ভালো আছে, লাল লাল মূল্য আছে। আগের দিন এনেছিলে সেই মূল্যগুলো অতটা ভালো ছিল না, এগুলো আলাদা মূল্য। ধনে পাতাটাও ভালো আছে। পালং শাক, পালং শাকটা ডাঁটা ডাঁটা আছে না, এই চচ্চড়ি করলে খুব ভালো লাগে খেতে। ব্যাস এই কোটাই বাজার। আর মাছ টাছ আনোনি?
হ্যাঁ, মাছ এনেছি তো, কোকিলা মাছ।
হ্যাঁ, কোকিলা মাছ আমার ভালো লাগে খেতে। চলো এবার কুটে কাটে নিই, কী রান্না করি দেখি এখন। আবার ডিমও তো এনেছো আজকে মনে হচ্ছে। এটা কিসের ডিম?
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগির ডিম।
মুরগির? আমি তো মনে করলাম যে রসগোল্লা, পুরো রসগোল্লার মতো দেখতে।
ঠিকই, 12 টাকা পিস।
হ্যাঁ নেবে তো, পোলট্রির ডিমেরই দাম দেখো কত, তাহলে দেশি ডিম নেবে না?
ঠিক।
অনেক দিন থেকে তোমাকে বলছি যে পাও না, তুমি তো বলো যে বাজারে ওঠে না, যাক আজকে পেয়েছো, নিয়ে এসছো।
হুম।
হাঁসের ডিম ওঠে না?
হাঁসের ডিম এখন উঠেনি, যখন উঠবে তখন নিয়ে আসবো।
সবসময় তো আর পাওয়া যায় না।
ঠিক।
ভেঙে যায়নি তো আবার গো?
না না, ভাঙেনি।
পেঁয়াজ এনেছো? পেঁয়াজ তো ছিল।
সে পেঁয়াজগুলো ভালো না, এগুলো দেখো কত ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু লাল আছে, পেঁয়াজগুলো ভালোই আছে আজকে। সেদিন পেঁয়াজগুলো একটু মানে কীরকম ছিল, ভেতরে আবার পচাও ছিল।
হুম।
কাটছি ভেতরে দেখছি সব পেঁয়াজগুলো পচা। এখন যেরকম আলু সেরকম পেঁয়াজ।
আজকের পেঁয়াজগুলো ভালো, সবই সমান।
চলো সব তরকারি কেটে কুটে নেই, কি রান্না করবো দেখি।
তোমাকে তো আমি দুধ আনতে বলিনি, দুধ ছিলও না, ভালো করে চেনো, এই অল্প একটু ছিল। আমি ভুলে গেছি, চলে গেলে তখন মনে পড়লো, আমি দেখছি আনবে না কি জানি।
দুধ না আনলে আর চা খেতে পেতাম না। আমি তো আবার দুধ চা ছাড়া তো আমি আবার চা খাইতে পারি না, খাই না, আমার ভালো লাগে না।
চাল আজকে হয়ে যেত যা ছিল। কত এনেছ?
3 কেজি নিয়েছি।
সে একই চাল আগে গাড়ি
হুম। ভালোই আছে।
যা ছিল আজ দিনটা হয়ে যেত, কালকে আনলেও।
হতো। এই দেখুন বন্ধুরা, আমি এখন এই মাছ ধুয়ে বেছে এনে চলে এসেছি রান্না করতে। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছে। মাছগুলো এখন আমি তেলে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো এবার আমি তুলে নেব। এই মাছ ভাজার তেলে দিয়ে দেবো 5 ফোড়ন অল্প করে, তারপরে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, এখানে আছে সর্ষে আর আদা একসঙ্গে বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। একটু জল দিয়ে দিলাম অল্প করে, মশলাটা লেগে যাচ্ছে। নুন দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এবার এই ঝোলটা একটু ফুটবে, তারপরে এই যে মাছ কটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে আমাদের রান্না বান্না হয়ে গেল। এবার আমরা এই যে খেতে বসে গেছি। আর যে রান্না করেছি, এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা হয়েছে ছ্যাঁচড়ার তরকারি, পালং শাক, আলু, বেগুন, মূলো দিয়ে, বড়ি দিয়ে। আর এটা আছে টক, মূলো, বেগুন, আলু দিয়ে। আর এটা আছে macher jhal, কোকিলা মাছের।
তাহলে বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.